মা বালিশের কভার দরিয়া দরিয়া টানি আর বলি, খালাম্মা তোমার কাছে বিষের বোতল আছে নাকি? আমার কাছে দাও, আমি নিজে বিষ খাইয়া মরে যাই, আমি নিজে ফাঁস নিয়ে মরে যাই, তবু এই প্রসব বেদনায় আমার আর সহ্য হয় না। এ বেটা, এমন কষ্ট সহ্য করতে তুই পারতি না। ও মা, তোমাদের ধৈর্য আল্লাহ কম দেন নাই, তোমার যে ধৈর্য আল্লাহ দিয়েছে, পুরুষ মানুষকে এমন ধৈর্য আল্লাহ দেন নাই। এত কষ্ট তোমরা করো রে মা, তোমরা মা জাতি, আমি দোয়া করিয়া আল্লাহ যেন তোমাদের কোনদিন নৈরাশ করেন না। অতএব ও ভাইরা, কে আছেন দেখি এক দুইশো টাকা মা বোনদের কাছেও যাবেন, কে আছেন কিছু কিছু করে টাকা দিবেন, দেখি আসেন, আমি দশজন মানুষ চাই। আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগিচা বানায় দাও। ইসলামের বাতি লিল্লাহি তাকবীর। ও দরদের আল্লাহ, আপনি তাকায় দেখেন রে, মা বাবার জন্য আপনার বান্দারা কেমন ভাবে দান করে রে আল্লাহ। ও আল্লাহ, এক ভাই এক হাজার টাকা, একজন দুইশো টাকা, একজন একশো টাকা। ও আল্লাহ, এক ভাই দুইশো টাকা, আর এক ভাই পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ দানটা কবুল করিয়ে নেন। মা বাবা যার দুনিয়ায় নাই সেই জানে কত ব্যথা। আল্লাহ আল্লাহ এক ভাই দান করেছেন মা বাবার জন্য, মালিকরা এক হাজার টাকা হয়তো হতে পারে, আল্লাহ অনেক টাকা দান করেছেন, আল্লাহ দানটা কবুল করে নেন। আর এক ভাই একশো টাকা দান করেছেন, ছয়শো টাকা দান করলেন, আল্লাহ দানটা কবুল করিয়ে নেন। ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল ঘুমিয়া আসেন সোনার মদিনায়। জমিনে মা বাবার জন্য আর কেউ নাই দাদা, নাই নাই, এ মা বাবার জন্য আর কেউ নাই। এ তোমার মা এত কষ্ট করেছে তোমার জন্য, তোমার কি মায়া লাগে না? ওই মা বাবা কবরে দাঁড়াইয়া কবর শুইয়া কাঁদতেছে। আসেন দেখি কে আছেন মা বাবার এত কষ্ট, যদি জাহান্নামী হয়ে থাকে ওই মা বাবার উপরে আর কেউ নাই দরদি। বাপজি রে, মা বাবার জন্য আসেন, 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 আর কেউ নেই? কি দিবে আল্লাহ আপনার এক বান্দা, ও আল্লাহ অনেক টাকাই দান করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ গো, আল্লাহ আমার এক ভাই একশো টাকা দান করেছেন, আল্লাহ দানটা কবুল করিয়ে নেন, জানে মালে বরকত দান করিয়ে দেন। ও আল্লাহ।